আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি এবারে আলোচনা করব আমাদের বেতন নিয়ে। তো অনেক ভাইয়া জিজ্ঞাসা করতেছে, ভাইয়া আমি কিভাবে আসব বা এখনও কি মালয়েশিয়া প্লান্টেশন ভিসা চালু আছে নাকি, বিস্তারিত জানাবেন। তো ভাইয়া প্লান্টেশন ভিসা চালু আছে বলতে কিছুদিন আগে শুনছি যে আঠারো হাজার কর্মী আনবে বাংলাদেশ থেকে। তো এখনও ওই প্রথা চালু হয় না বা নতুন কোনো ফ্লাইট এখনও আসে নাই। তবে এই লোক আসতেছে ইন্দোনেশিয়া থেকে। আর বেতন হচ্ছে ভাই মালয়েশিয়া সবারই এখন বেসিক সতেরোশো টাকা। আর মালয়েশিয়া পাম বাগানের বেসিক সতেরোশোই। তবে এখানে ওটি এক এক কোম্পানিতে এক এক রকম দিয়ে থাকে। যেরকম আট টাকা ঘন্টার কথাও শুনছি কত কিছু কোম্পানিতে, আবার আমাদের এখানে ওটি হইলো তেরো টাকা ঘন্টা, তেরো টাকা ঘন্টা দেয়। ওটি হয় ভালোই, আলহামদুলিল্লাহ ভালোই পায়। আর যারা কন্টাকে ফল কাটে তাদের এক এক বাগানে এক এক রকম রেট। কিছু বাগানে আছে আপনার পনেরো পয়সা, কিছু বাগান আছে বিশ পয়সা, কিছু বাগান আছে ছাব্বিশ পয়সা, সাতাইশ পয়সা, আবার পঁয়ত্রিশ পয়সা, আটত্রিশ পয়সা, পঁয়তাল্লিশ পয়সা, এরকম রেটে ধরা আছে। তো রেট ধরা ফল কন্টাকে ফল কাটলে এই ফলটা কাটতে হইব, আবার লুট দিয়ে বাইর করে দিতে হইব রাস্তার মাথায়। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।